আমরা খড়গ্রাম ব্লক এরিয়া মানে খড়গ্রাম বিধানসভা কেন্দ্রে আমাদের চোদ্দোটি অঞ্চল, আমাদের খুবই ভালো লাগলো যে প্রশাসনিক যে কাঠামো যেভাবে দাঁড়িয়ে ভোট করলো সেন্ট্রাল ফোর্স, মানুষ ভীত অবস্থায় ছিল যে হয়তো আমরা আমাদের ভোটটা প্রয়োগ করতে পারবো না, কিন্তু কেন্দ্র বাহিনী এবং প্রশাসনিক তৎপরতায় মানুষ তার নিজের মনের ইচ্ছাটাকে প্রকাশ করতে পেরেছে ব্যালটের মাধ্যমে। জনগণ অনেক দিন ধরে অপেক্ষা করেছিল, একদিকে বিজেপি এবং তৃণমূলের ওপরে মানুষ বিক্ষুব্ধ, তাদের ভয়ে, প্রশাসনিক ভয়ে তারা পারছিল না কথা বলতে, চাওয়া পাওয়ার রাজনীতিতে তারা কিছু পাবো বা দিবে না এই ভয়ে তারা তাদের মনের ইচ্ছা প্রকাশ করতে পারছিল না। কিন্তু আজকে স্বাধীনভাবে যে মানুষের তার গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে পেরেছে ব্যালট ব্যালটের মধ্যে, এটাই সবথেকে মানুষ উৎসাহিত। এবং আমরা লক্ষ্য করে দেখেছি যে মানুষ তৃণমূল এবং বিজেপি তারা উভয়ে যে এক, সেটা হিন্দু এবং মুসলিম প্রত্যেকটা সম্প্রদায়ের মধ্যে এটা মনের মধ্যে জেগে উঠেছে যে না, আমরা ভুল করছি। অতএব আমাদের যারা ভারতবর্ষে কংগ্রেস দল অনেক আগে ছিল, এই ধরনের নোংরামো ভারতবর্ষের জাতপাত রাজনীতি বা ভারতবর্ষের অন্য কোনো সাম্প্রদায়িক সম্প্রীতি বিচ্ছিন্ন করার রাজনীতি কোনোদিনই হয়নি, হিন্দু মুসলমানের বিভেদ হয়নি, আর উন্নয়নের নাম দিয়ে মানুষকে শোষণ করার রাজনীতিটা কংগ্রেস আমলে করেনি। মানুষ চিন্তাভাবনা করছে যে না, কংগ্রেসকে আবার ফিরিয়ে আনার প্রয়োজন। তাই ভারতবর্ষের মানুষ তাদের মনের ইচ্ছা পূরণ করেছে ব্যালটের মধ্যে। কিছুদিনের মধ্যে আমরা বুঝতে পারবো যে মানুষ কাকে চাইছে, এবং আমাদের ধারণা যে এখানে মুর্তজা হোসেন ভালো ভালো রেজাল্ট করবে এবং মানুষের যে ভয় ভীতি কাটিয়ে আজকে ভোট দিতে পেল, তারা প্রাণ ভরে তাদের মনের ইচ্ছা পোষণ করেছে।
আপনার বিধানসভা থেকে আনুমানিক কত লিড দিতে পারবেন বলে মনে করছেন আপনার প্রার্থী?
আমরা বিধানসভায় লোক বিধানসভাতে আগে যে যখন বিধানসভার ভোট হয় তখন আমরা অনেক লস ছিলাম কংগ্রেস, এখানে এখানে তিরানব্বই তেষট্টি এরকম ছিল ওদের হাইস্ট রেট, আমরা কম কম ছিলাম। কিন্তু আমরা পঞ্চায়েতে এখানে তৃণমূল এবং কংগ্রেসে সমান সমান, আমরা যেখানে কংগ্রেস থার্ড পজিশন ছিল, এখন তৃণমূল এবং কংগ্রেসের সমান সমান অবস্থায় এসে গেছে। অর্থাৎ আমরা মনে করি যে এই ভোটে অনেক বেশি আমরা মুর্তজা হোসেনের ভোট থাকবে, কেননা হিন্দুরাও বিজেপিমুখী আর নাই, তারাও বুঝতে পারছে, মুসলিমরাও বুঝতে পারছে যে মমতা ব্যানার্জি এবং বিজেপি একই, অতএব এদিকে বর্জন করে একটা ভালো দলকে আনা উচিত এবং কংগ্রেসই একমাত্র পারবে আমাদের পাশে দাঁড়াতে। সেই জন্য মানুষ সরে এসছে এবং কংগ্রেসের দিকে মানুষ এগিয়ে আসছে এবং যত দিন যাচ্ছে মানুষের মনোভাবটা তাই আসছে।
তাহলে আজকে ভোট প্রক্রিয়ায় আপনারা সন্তুষ্ট?
খুব সন্তুষ্ট। কয়েকটা বুথ ছাড়া টুকটাক হয়তো ঘটনাখানি ঘটেছে। আমাদের আমাদের পারুলিয়া অঞ্চলে একটা বুথ, উনচল্লিশ নম্বর বুথ, আমাদের এজেন্টকে ভয় দেখিয়ে এজেন্টকে বুথ থেকে বের করে দিয়েছে এবং সেই এজেন্টকে আমরা প্রশাসনকে জানিয়েছি, আমরা রিপোল করার জন্য আমরা বলেছি এবং লিখিতভাবে দিয়েছি। সেই সঙ্গে সঙ্গে আমাদের এত ভয় দেখিয়েছে যে আমাদের এজেন্ট ওখান থেকে পালিয়েছে। এই বুথ ছাড়া বাকি বুথ শান্তিপূর্ণভাবে হয়েছে। ওরা চেষ্টা করেছিল ছাপ্পা দেওয়ার, কিন্তু প্রশাসনের তৎপরতায় সেটা করতে পারেনি এবং মানুষও জেগে উঠেছে যে না, আর আমরা রিগিং করতে দেব না, নিজের ভোট নিজে প্রয়োগ করব।
আপনার নাম?
আবুল কাসেম, সভাপতি, খড়গ্রাম ব্লক কংগ্রেস কমিটি।
ধন্যবাদ।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, Mi, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, Bharatpur, Murshidabad.
Mobile number eight one seven zero double eight zero eight eight zero.